আজকে বানাতে চলেছি তা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি শীতের ফুলকপি টমেটো দিয়ে মাছ রান্নার একটি সুন্দর রেসিপি। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম আলু, লবণ দিলাম। এখন আলুটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলাদা করে ভাজার দরকার নেই, আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই এখন আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর ফুলকপি খুব সুন্দরভাবে একটু মিডিয়াম আঁচে ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো এই পর্যায়ে এখন আমি এটা নামিয়ে নেব। আর এদিকে নিয়েছি একটা বড় সাইজের মাছের পিস, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়ে এখন এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। এখন মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এক সাইডটা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটিও সুমনার রান্নাবান্না নামেই আছে, অবশ্যই ফলো করে দিও, তাহলে আমার রেসিপিগুলো সহজেই দেখতে পারবে। তো মাছটা দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এখন কড়াইয়ে আবারও সর্ষের তেল দিয়েছিলাম, এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এইভাবে কয়েক মিনিট ভাজতে থাকবো পেঁয়াজটাকে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা দিলাম। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে হয় আর খুব তাড়াতাড়ি এটা বানানোও হয়ে যায়। তো পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিলাম অল্প পেঁয়াজ পাতা কুচি। তো টমেটোগুলো দেখো কি সুন্দর গলে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো।
এই মশলাগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিলাম আদা রসুন বাটা। এখন কিন্তু এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি অল্প জল অ্যাড করছি, কারণ মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তোমরা এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারো, তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে কিন্তু পেঁয়াজ বাটার দরকার পড়ে না, খুব সুন্দর খেতে হয় এতেই। তো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল ছেড়ে দেবে, এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি সেই ভেজে রাখা ফুলকপিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এখন আলু আর ফুলকপিটাকেও মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজাই আছে, প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। এখন আর বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাই আমি অল্প সময়ের জন্য ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই পরিমাণে জলটা অ্যাড করবে। এখন এটাতে ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো এটা ফুটে গেছে, এখন আঁচটা কমিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর সেই ভেজে রাখা মাছগুলোও কিন্তু এখন অ্যাড করে দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কম আঁচে এটা রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি খুব সুন্দর স্বাদের ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি।